প্রকৃতিকে সবচেয়ে সুন্দর ও মনোরম করতে নীল রঙের জুড়ি নেই। যেখানে নীল সেখানেই প্রকৃতির অপূর্ব মায়া হাতছানি দেয়। যে রং বিষণ্ণতার বাহক, সে রং কিন্তু বিষণ্ণতা দূর করার কারণও হতে পারে। নীল আকাশের কাছাকাছি চলে গেলে আপনার মন ভালো হতে বাধ্য। কিন্তু আকাশের এত কাছাকাছি কিভাবে যাবেন সেটা নিয়ে ভাবছেন তো? তাহলে আজকের কন্টেন্টটি আপনার জন্য। নীল আকাশ কিংবা সাদা মেঘ এর সবকটি খুঁজে পাবেন বাংলাদেশের অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি স্থান নীলাচলে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং দূর সমুদ্রের হাতছানি থেকে শুরু করে গাছপালা, পাকপাখালির কিচিরমিচির সবই আছে এই নীলাচলে। নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। এখানে নীলাচল পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বান্দরবান শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে টাইগার পাড়ায় পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। নীলাচলকে বাংলা দার্জিলিং বললে বোধহয় ভুল হবে না। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি এ প্রকল্প উদ্বোধন করা হয়। এ প্রকল্পে রয়েছে শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এ জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম, একটি থেকে আরেকটি একেবারেই আলাদা বা স্বতন্ত্র। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ কি হেমন্ত তিন ঋতুতেই ছোঁয়া যায় মেঘ। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। মেঘমুক্ত আকাশে কক্সবাজার সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকেরা উপভোগ করতে পারেন।
নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রঙের রিসোর্ট, নাম নীলাচল এসকেপ রিসোর্ট। সাধারণ পর্যটকদের জন্য এই জায়গা সূর্যাস্ত পর্যন্ত অনুমতি আছে, তবে রিসোর্টের অতিথিদের জন্য সর্বক্ষণই খোলা থাকে এই জায়গাটি। চারিদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের ঢালে কোথাও আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পাড়া আর রূপালী নদীগুলো যেন শিল্পীর আঁকা ছবি। এই নীলাচল পাহাড়ি এলাকাটি অনেকেই স্বর্গভূমি বলে মনে করেন। বিশেষ করে নীলাচলের সূর্যাস্ত দৃশ্য আমাদের মনে স্বর্গীয় অনুভূতি আনে। নীলাচল পর্যটন কমপ্লেক্সের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হয়। নীলাচলে যেতে সড়কের টোল পরিশোধ করতে হয়। অটোরিকশা পঞ্চাশ টাকা, জিপ মাইক্রো একশো টাকা। নামের সাথে মিল রেখে এখানকার প্রত্যেকটি বিশ্রামাগারের রং নীল করা হয়েছে। বর্ষাকালে নীলাচলের সৌন্দর্য দেখার মতো। বর্ষার সকালে ভেজা প্রকৃতি মায়া আপনাকে অবশ্যই বিমোহিত করবে।